Twenties. এখন এই বয়সে একটা ছেলে, সে আহ, এখনই মানে হয়তো তার এখনো বিয়ে করার বয়সও হয়নি, কিন্তু দেখেন সে এখনই নারী কিভাবে চলবে, নারীকে লজ্জাশীলা হতে হবে, আহ, নারী যদি চাকরি করে তাহলে সেই নারী স্বামীকে আহ, সেবা দিতে পারবে না, সন্তানকে সেবা দিতে পারবে না, এবং আম, এবং আম, সে কোনো লজ্জাশীলা নারী মানে লজ্জাশীলা আম, মা হতে পারবে না।
লজ্জাশীলা মাটা একটু ব্যাখ্যা করেন না। লজ্জাশীলা মা বলতে আসলে আসলে কি বোঝাচ্ছে এখানে?
এখন এখন
লজ্জাশীলা মা মানে লজ্জাশীল আমাদের কালচারে তো লজ্জাশীলা পুরুষ বলতে তো কোনো ধরনের কনসেপ্ট নাই। মানে একটা নারীকে লজ্জাশীল হইতে হবে আর পুরুষ লজ্জাশীল হবে না, এটা কেন?
এখন এই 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 জায়গাটাই হচ্ছে যে পুরুষতন্ত্র, এ- এগুলি হচ্ছে পেট্রিয়ার্কাল থটস। এখন তার এই যে নারীকে নিয়ে এই বয়সে চিন্তা ভাবনা করা এবং নারীকে কন্ট্রোল করার চিন্তা ভাবনা এবং নারী কিভাবে চলবে সেগুলিকে তার সাজেস্ট করা এবং তার ভালো লাগছে যে নারী নারী এরকম হতে হবে, নারীর নারীর একটা চরিত্র সে তার সে পোর্ট্রে করছে এবং সে সেটাকে পোর্ট্রে করছে এবং সেটাকে সে স্প্রেড করছে সোসাইটিতে।
সে পেল কোথায়? হুম। হুম। কোথায় করছে?
সে একটা এই যে আমরা বলি না যে সোশ্যাল ডিসকোর্স যে তৈরি করা এবং ডিসকোর্স শব্দটা যেখানে আসে, সে কিন্তু এই জায়গাটাতে কনস্ট্যান্টলি মানে সেটাকে প্রমোট করছে।
হুম।
এই যে এই যে এই বয়সী একটা ছেলে, সেটা সে কোত্থেকে পেল?
সে কনসেপ্টটা পেল কোথায়?
সে কোত্থেকে পেলো? দে- দেখেন এই এই- এটার হিস্টোরি, আমরা তো পিছনে যাবই।
সমাজ এবং ধর্ম। হুম।
এখন যেটা এখন বর্তমান অবস্থায় আমরা যেটা দেখতে পারি, বর্তমান বাংলাদেশ, সমস্যা হচ্ছে বর্তমান বাংলাদেশে। এখন বর্তমান বাংলাদেশ
আমি এই জিনিসটা জানতে চাচ্ছি, এই বয়সের একটা ছেলের এই ধারণা তৈরিতে কি কি উপাদান কাজ করতে পারে? একটা হচ্ছে শিক্ষা, পরিবার, আরেকটা হচ্ছে হ্যাঁ, হ্যাঁ।
শিক্ষা ব্যবস্থায় স্কুলিং।
এখানে
এখন এই স্কুলিং স্কুলিং আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এখন শিক্ষা ব্যবস্থার যে ইথস এবং আমাদের কমিউনিটির যে ইথস, সেটা কি? যে আমাদের কমিউনিটি তাকে মূলত কি শেখাচ্ছে? নারীর যে অবদমন বা নারী অবদমিত থাকবে, নারী সাবঅর্ডিনেট, আর সে হচ্ছে গিয়ে আম, মানে নারীর নারীকে কন্ট্রোল করবে। সেই জায়গাটার আমরা যদি রুটে চলে যাই, সেখানে কিন্তু অনেকগুলি থিওরি আছে। সেই থিওরিগুলি কিন্তু উম, আম, সেই থিওরিগুলির এবং থিওরিগুলি অনেক ওভারল্যাপিং।
হুম।
তো আমরা যদি প্রি হিস্ট্রি প্রি হিস্ট্রিতে চলে যাই, তারপরে আমরা হিস্ট্রিতে আসবো, তারপরে আমরা ধর্ম কিভাবে জিনিসটাকে।
রাইট। ওকে। তাহলে আপনি প্রি হিস্ট্রিটা এখানে একটু ব্যাখ্যা করেন, করে তারপরে আমরা জাম্প করে এই জায়গাতে এই, এই সাকিব বা সাকিবটা তো আসলে আমাদের কাছে এক্সাম্পল মাত্র, মানে এই ধরনের মানুষের ভিতরে এই চিন্তা আসতেছে কেন, এটা তো আমরা আসছি। তাহলে আপনি একটু প্রি হিস্ট্রিতে একটু ব্যাখ্যা করেন।
আচ্ছা।